তো আপনারা জানেন পড়েছে সেই শীতকাল, আর এই শীতকাল মানে সেই আমরা মিষ্টি প্রিয়, আর মিষ্টি প্রিয় বাঙালি মানেই জয়নগরের ম। আর এই জয়নগরের মর অন্যতম এক শ্রেষ্ঠ দোকান প্রতিষ্ঠাতা বললে হয় সেই খোকনের ম, মা কালী সুইটস খোকনের ম। এই খোকনের ম আপনারা জানেন ইতিমধ্যে মিরাক্কেল খ্যাত এবং সারা এই যে সৌরভ গাঙ্গুলি থেকে বিভিন্ন বড় বড় আর্টিস্ট স্টার, তাছাড়াও এন্টায়ার ইন্ডিয়া ছাড়া পুরো পৃথিবী, সারা পৃথিবীতে যার ম যাচ্ছে সেই খোকনের ম, সেই খোকনের মর অন্যতম স্রষ্টা রাকেশ দাসের কাছে এসে উপস্থিত হয়েছি। তো রাজেশ, সরি রাজেশ দাস, তো রাজেশ দাসের কাছে জেনে নেব তার এই মোয়া ব্যবসা কবে থেকে শুরু করলো বা কত থেকে মোয়া একটু বললে।
আমাদের এই যে মুয়া ব্যবসা সেটা হচ্ছে আমাদেরকে আমাকে নিয়ে আমাদের চার পুরুষ, কিন্তু এই যে খোকনের মুয়া, খোকনের মুয়া ধরতে গেলে আমাদের দু পুরুষ।
আচ্ছা।
তার আগে আমার দাদু বা আমার প্রপিতামহ যারা মোয়া ব্যবসা করতেন সেই সময় কলকাতাতে মোয়ার হাঁড়ি নিয়ে গিয়ে তারা ব্যবসা করতেন এবং তখন ওনারা ওই জয়নগরের মোয়া জয়নগরের মোয়া হেঁকে হেঁকে ব্যবসা করতেন।
আচ্ছা। আচ্ছা।
এবং আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি আমরা দেখতে পাবো যে বহরু স্টেশনের আগেই হচ্ছে তৈরি হয়েছে জয়নগর স্টেশন।
আচ্ছা।
এবং যে কারণে কি হচ্ছে মানে সেই সময় লোকে যে অরিজিনাল এই যে জয়নগর থেকে যে মুয়া নিয়ে গিয়েছেন এবং সেই জয়নগরের অরিজিনাল মুয়া সেটা দেখার জন্য তখন কিন্তু রেলের টিকিট তারা দেখতে চাইতেন। এবং সেই সময় আমার দাদুরা কি করতেন, ওই যে ট্রেনের টিকিট, সেই ট্রেনের টিকিট দেখিয়ে কিন্তু জয়নগরের অরিজিনাল যে জয়নগরের মোয়া সেটা বিক্রি করতেন। এবং
অর্থাৎ জয়নগরের মোয়া অরিজিনাল ভাববো তখনই যখন তার হাতে জয়নগরের টিকিট থাকবে।
টিকিট দেখবো, একদম
মানে একেবারে লাইভ পারফরমেন্স, আজকের নয় ডিজিটাল দুনিয়া, এর আগেও লাইভ পারফরমেন্স দেখেছি যে জয়নগরের টিকিট দেখান আর মোয়াটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে মানুষ বিশ্বাস করে। এটাই হচ্ছে জয়নগরের মোয়া।
একদম।
তারপর
এবং তারপরে আস্তে আস্তে যখন আমাদের এই যে মুয়া, অর্থাৎ এই খোকনের মুয়া, মা কালী সুইটস খোকনের মুয়া, এই যে ব্র্যান্ডটা তৈরি হলো উনিশশো নব্বই সাল থেকে, সেখান থেকে আস্তে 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 একদম আমার বাবার বাবার নাম খোকন দাস, এবং তার নামেই এবং খোকনের মুয়া নামেই এইভাবে চলতে শুরু করলো উনিশশো নব্বই সাল থেকে।
সম্ভবত বাবার হাত ধরে, নামটা কি, বাবার নামটা কি? খোকন দা।
এবং তারপর ধীরে ধীরে আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট। অর্থাৎ কি হয়, মানুষের স্বাদের পরিবর্তন হয়। অর্থাৎ মানুষ আগে যেরকম একটা স্বাদ গ্রহণ করতেন, এখন কিন্তু একটু অন্যরকম স্বাদ গ্রহণ করেন। আজকের দিনে যে মুয়া, সেটা কিন্তু তখনকার দিনে সেই মুয়ার সঙ্গে অনেকটা ডিফারেন্স বা কিছুটা অমিল আছে। কারণটা কি? কারণ হচ্ছে তখন মানুষ মিষ্টি খেতেন, কিন্তু এখন মানুষ বেশি মিষ্টি পছন্দ করে না। যে কারণে আমরা কি করেছি, মুয়াতে কিন্তু ক্ষীরের পরিমাণটা একটু বাড়িয়েছি বা ক্ষীরের ব্যবহারটা আমরা শুরু করেছি।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, আমরা যেটা করেছি সেটা হচ্ছে নো অ্যাডেড সুগার মুয়া, যেটা আমাদের লাস্ট দু বছর ধরে ভীষণভাবে চলছে।
বাহ, বর্তমান দিনে সবচেয়ে বেশি মানে যেটা দরকার আছে।
একদম। এবং মেন ব্যাপারটা হচ্ছে কি না, মানুষের প্রচুর পরিমাণে এখন ডায়াবেটিক মানুষ বা সুগার পেশেন্ট এগুলো আসে। তো যে কারণে আমরা কি করেছি যে মুয়াটা সবার, অর্থাৎ সবার কাছে যাতে মুয়া পৌঁছায়, যে জন্য আমরা পুরো গ্লাইকোমিক ইন্ডেক্সটাকে একদম ফর্টির নিচে নামিয়ে আমরা মুয়াটাকে তৈরি করছি, যেখানে একজন ডায়াবেটিক পেশেন্ট মুয়া খেলে কিন্তু তার কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা,
এবং দু হাজার পরীক্ষামূলক পরীক্ষামূলক একদমই তাই, সেটা হচ্ছে পরীক্ষামূলক।
সেটা আমার পরীক্ষামূলক রয়েছে।
আমাদের নিজস্ব ল্যাবরেটরিও আছে, সেই ল্যাবরেটরিতে পরীক্ষা করে আমরা কিন্তু সেই মুয়াটাকে বাজারে নিয়ে এসেছি।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, আমরা যেটা আরেকটা জিনিস করেছি সেটা হচ্ছে কি, আমি যখন কলেজে পড়ি, অর্থাৎ দু হাজার সতেরো সাল নাগাদ আমার অনেক বন্ধুরা বলেছিল যে মুয়া খাবো না, কারণ কলকাতায় যে মুয়াটা যেত সেই মুয়াটার যে কোয়ালিটি সেটা একেবারেই ভালো না, আমাদের এখানকার মতো নয়। সেটা হতে পারে বিভিন্ন রকম কারণে। তো সেই জন্য তারা মুয়ার বাইরে তারা চকলেট খেতে শুরু করে এবং চকলেটের প্রতি তাদের আকর্ষণটা অনেক বেশি হয়। যে কারণে আমরা কি করেছি, নলেন গুড়ের চকলেট মোয়া, যেটা আমাদের ফার্স্ট ডিসেম্বর থেকে চালু হয়ে যাবে নলেন গুড়ের চকলেট মোয়া, সেই চকলেট মোয়াটাও কিন্তু আমাদের এই দীর্ঘদিন ধরে চলছে, সেটাও কিন্তু আমরা প্রথম তৈরি করেছি।
মানে এগুলো নতুন উদ্ভাবনী।
একদম। কারণটা কি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুয়াটা যাতে সবার কাছে পৌঁছায়, বিভিন্ন মানে ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষ, শুধু ভারতবর্ষ নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বাইরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষ যাতে মুয়া প্রেমী হয়ে ওঠে, সেটাই আমাদের উদ্দেশ্য ছিল।
আচ্ছা আচ্ছা, আপনারা জাতীয় বা আন্তর্জাতিক স্তরে কিভাবে ব্যবস্থা করেছেন?
আমাদের আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট আছে, W W W dot Khokons dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সারা ভারতবর্ষে মোয়া পৌঁছে দিচ্ছি। এই ওয়েবসাইটটা আমাদের আবার ফের চালু হতে চলেছে ফার্স্ট ডিসেম্বর থেকেই।
সরি ফার্স্ট ডিসেম্বর থেকে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা অর্ডার করতে পারবেন। এবং ভারতবর্ষের বাইরে আমরা বেশ কয়েকটা দেশে, অর্থাৎ চারটে দেশে আমরা মুয়া পাঠানো শুরু করেছি। আগে হ্যাঁ, ক্যালিফোর্নিয়া, সিঙ্গাপুর মিট, দুবাই এবং ওমান, এই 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 দেশগুলোতে আমরা হয়তো প্রচুর পরিমাণে নয়, কিন্তু কিছু কিছু পরিমাণে আমরা পাঠাতে শুরু করেছি।
দেশগুলোর নাম যদি বলেন একটু। আচ্ছা,
এবং আমাদের নিজস্ব এবছর থেকে আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের নিজস্ব একেবারে ইম্পোর্ট ইম্পোর্ট এবং এক্সপোর্ট লাইসেন্স আমরা করে নিয়েছি এবং তার মাধ্যমে আমরা এবছর নিজেরাই পাঠাতে পারবো।
এবং সম্ভবত আমরা শুনেছি জিআই ট্যাগ পেয়েছে।
হ্যাঁ, আমাদের মুয়া জিআই ট্যাগ পেয়েছে দু হাজার পনেরো সালে এবং জয়নগরের বেশ অনেকগুলো দোকান এবং বহুরু অঞ্চলের অনেকগুলো দোকান যারা এই জিআই মুয়ার আওতায় কিন্তু আছেন।
আচ্ছা, আপনারা কোন কোন বিখ্যাত মানুষের মোটামুটি মোয়া দিতে পেরেছেন তুলে বা আপনাদের মটায়?
আমরা হচ্ছে আমরা হচ্ছে মোটামুটি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যারা আছেন কম বেশি সবার কাছেই আমাদের মুয়া পৌঁছেছে।
আচ্ছা
আমাদের দোকানের ছবি দেখলে দেখতে পাবে। এবং শুধু তাই নয়, প্রতি মানে এই যে শীত পড়েছে, শীতকালে কি হয়, প্রতিদিন সন্ধ্যেবেলার পর বিভিন্ন রকমের যারা সেলিব্রিটি আছেন, যে অনেকে সিরিয়াল করেন, অনেকে গান করেন, তাদের বিভিন্ন প্রোগ্রাম আমাদের এই পারে থাকে বা বিভিন্ন এ থাকে, সেই সময় কিন্তু ওনারা আসেন, আমাদের এই মুয়ার খোঁজ করেই আসেন, আমাদের এই খোকনের মুয়ার খোঁজ করেই কিন্তু ওনারা আসেন।
আচ্ছা, এবছর মোয়া কত থেকে শুরু একটু বলবেন? এবং
এবছর আমাদের মুয়া শুরু হচ্ছে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, অর্থাৎ দুশো থেকে আমাদের মুয়া শুরু। আমরা এবছর মুয়ার কোনো রকম দাম বাড়াইনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এবছর পঁয়ত্রিশ বছর। আমরা চাই এই মুয়া আমাদের যাই হোক না কেন, এই মুয়াটা আরো বহু মানুষের কাছে পৌঁছে দিতে, তার জন্য আমরা ছশো টাকা, যে কারণে আমরা মুয়ার দাম এবছর একেবারেই বাড়াইনি।
অর্থাৎ স্পেশাল মোয়াটা ছশো টাকা।
আগের বছরের যে দাম ছিল সে বছর সেই দামটাই আছে।
অর্থাৎ এই খোকনের ম গুটি গুটি পায়ে সেই উনিশশো নব্বই সাল থেকে আজকে দু হাজার পঁচিশের পঁয়ত্রিশতম বর্ষ যেহেতু তাদের উদযাপন হচ্ছে, তো সেই উদযাপন উপলক্ষে কিন্তু এই বছর তাদের কোনো বর্ধিত কোনো টাকা না দিয়েই কিন্তু তারা ম পেয়ে যাবেন, সেই প্রতিশ্রুতি দিলেন কিন্তু অন্যতম স্রষ্টা রাজেশ দাস মহাশয়। তো জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।